আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে বারান্দায় থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকালে খুবই সুন্দর আবহাওয়া, ওই জন্য মনে করলাম একটু বারান্দায় আসি। বারান্দার গাছগুলা দুদিন ধরে দেখা হয় না। আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। যাও, যে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে বাবু, যাও। এই দরজা খুলে দিচ্ছি, ওই পাশ থেকে কি সুন্দর বাতাস আসছে। ভাবছি কি নাস্তা বানাবো, এক সুজিটা রান্না করে নিয়ে চা বানাই খাই, ঘুম যাচ্ছে না আজকে। আর দুদিন পর থেকে যখন সিদরাতুলের স্কুল খুলে যাবে তখন হবে যুদ্ধ শুরু। গিয়ে আগা দিয়ে এই যে ডিম সিদ্ধ করতে দিয়ে গেছি চুলায়, সিদ্ধ হচ্ছে। চা বানাই নিব, গাছের থেকে তুলসী পাতা উঠায় নিয়ে আসি, চা বানাবো। এই যে তুলসী পাতা উঠালাম, এখন চার ভিত চার পানির ভিতর দিয়ে বানিয়ে নিব। দেখো সারামণি কি করছে, আমাকে ভিডিও করতেই দিচ্ছে না।
খাও, কুসুম খাও,
সিদরাতুল কুসুম না খাইলে ভালো লাগবে না।
কুসুম খাও।
সিদরাতুলকে ডিম সিদ্ধ করে দিছি দুইটা, দেখেন কুসুমগুলা রেখে ও সাদা অংশ খাচ্ছে খালি। আর এখন কি খাবা?
বিস্কিট খাবে, চা খাবে, দই খাবে,
হ্যাঁ, এই যে আমাদের চা। আর আমার ছোট মেয়ে এই যে জ্বালাচ্ছে, আমার কোলে বসে আছে। এই ছোট মেয়ে
একবার দই খাবে, একবারে দই খাবে।
দেখেন ফুলে আছে।
হ্যাঁ,
আম্মু বাঁচাও বলতেছিল না, কিভাবে বলতেছিল আম্মু বাঁচাও।
চার চামচ রাখতে হবে,
বাঁচাও।
হ্যাঁ
আবার বানাবে না।
আহারে,
খুব দুষ্টু। এই তো আম্মা মুখের প্যাক বানাচ্ছে, এর ভিতর কি দিছেন?
আমার জন্য না কিন্তু
আম্মার জন্য না, আমাদের জন্য।
দিচ্ছি কি কফি আর নারকেল তেল, চালের গুঁড়ো, আর দিব হচ্ছে একটু কাঁচা দুধ, কিন্তু কাঁচা দুধ নেই, আবার রোজ ওয়াটারও নেই, তাই ভাবলাম একটু টক দই দিব।
টক দই দিলে।
টক দই দেওয়া, টক দই আমি একটু মুখে মাখবো।
হ্যাঁ দাও,
আর এখানে ছাড়ার জন্য আর
মুখ এমনি সুন্দর।
তাহলে
যুবার জন্য খিচুড়ি রান্না করছি। আমাদের ভাত রান্না আছে।
মুখে যেগুলো দাগ আছে না, টক দই এখন টক শিল্পী ময়না টক দই বানিয়ে দিছে, আর ময়না টক দই দিয়ে দিছে।
ভিডিও ম্যান আজকে কে দেখেন, কথা বলার সাইজ দেখেন,
ভালো না, আর খাবা?
এই যে টক দই, হ্যাঁ দেও, হুম পছন্দ।
আর দিব? হ্যাঁ, আর একটু দিব? এত খায়? আচ্ছা ঠিক আছে, খাও। টক দইটা সেই হয়েছে,
এই যে
সুন্দর করে বলো।
সুন্দর ভাষা বাবা। এই দেখেন আমার,
এই যে আম্মু,
আমার মুখ দেখাই নাই, আমার মুখ দেখাচ্ছে।
এই যে ময়না এখন এটা মিক্স করে নিই।
হুম,
এখন মাখবে এটা
এটা হচ্ছে ফেস ওয়াশ।
ফর্সা হয়ে যাবে তো।
হুম
দেখি মাখি, দেখি একটু ফর্সা হয় না।
টক দই মাখলে মুখে সব দাগ চলে যায়।
হুম
আমি মাখবো,
আসো নিয়ে আসো,
রোজ ওয়াটার বা কাঁচা দুধ দিলে এটার প্যাক হতো। আমি আবার টক দই যখন আসে ওই দুটা নেই ছিল, ওইগুলো ফুরাই গেছে। দুধও ছিল রাতে।
কিন্তু আমি খেয়ে।
লাগাবো না।
আচ্ছা না,
ও চুল ওই রকমই দেখেন, আগের চেহারা দেখায় আর পরে ধোয়ার পর দেখাচ্ছি। কয় মিনিট রাখবো এটা?
শুকানো পর্যন্ত রাখবা।
হ্যাঁ দশ মিনিট পনেরো মিনিট, একটা মিনিট তো হবে।
আরো নেও, ধরো। হুম, সুন্দর করে লাগাও। তুমি এমনি সুন্দর, আবার লাগাই।
এই যে আমাকে দেখেন, এই যে আমি আমি একটু টক দই খাই। আম্মু ততক্ষণ
ঠিক আছে, ভালো করে দরজাটা বন্ধ কর।
আপনারাও খেতে পারেন। এই যে আম্মুকে এখন কেমন লাগতেছে দেখাই। এই যে
ভূতের মতো লাগছে, ভূতের মতো।
আমাকে দেখাও, আমি এখন টক দই মাখতেছি, এই যে এইভাবে।
আমার মেয়ে বলছে আম্মু কেমন লাগছে এখন দেখান।
দেখি কেমন হয়, দশ মিনিট কাজ করে। আমি মুখটা ধুয়ে নিচ্ছি, দেখেন কত সুন্দর চকচকা হয়েছে। ভালোই প্যাকটা বানানো। পরে রান্না শুরু করছি, ঢেঁড়স ভাজি চুলায় দিয়ে দিচ্ছি। আর এখানে মাছটা আমি ভাজবো, তার জন্য আদা আর রসুন দিয়ে দিচ্ছি। এটা মাছ ভাজা করব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদের গুঁড়া।
আমি আমার
টাকা কোথায় পাইছো?
আমি চাতে জানি,
কুত্তা আছে কিন্তু রাস্তায়, মনে রাখো কথাটা, যায় না।
আমি তো জানতে জানি, আমি কি
মুরগি রান্না করছে আজকে, হাতে মাখানো মুরগি রান্না হচ্ছে। আর এখন আম্মার জন্য অঝালা করে পেঁপে দিয়ে রান্না হবে। এই তো দুপুরের ভাত খাচ্ছি আমি আর ছাড়া।
আমি এত ভাত খাবো না।
মাছ ভাজি, মুরগির মাংস আর ঢেঁড়স ভাজি, ডাল। দেখি আম্মু,
আম্মু বাটি কোথায়?
না
একটা গোল ছোট কাচের বাটি ছিল, ওটা কোথায়?
ওটাতে বসো ভাত খাইতে, বেশি জ্বালাতন করো না।
এটা খাবো।
এটা খাবা?
আম্মুকে ফোন দিচ্ছি।
বিকেলের নাস্তার জন্য চারটা ডিম ভেঙে নিচ্ছে আমার ননদ, দুই ননদ ভাই বোন মিলেই একটা নাস্তা তৈরি করছি। আসলে একটা ভিডিও দেখছিলাম, সেই ভিডিও থেকেই আমি এই নাস্তাটা বানানোর আইডিয়া করছি। চারটা ডিম ভেঙে নিবে, তারপর কাঁচামরিচ কুচি, পেঁয়াজ, ধনেপাতা কুচিয়ে পরিমাণ মতো লবণ আর একটু মশলা গুঁড়া দিয়ে ফিটাই নিবে ডিমটা। সব কিছু দিয়ে দিচ্ছে। এখন ভালো করে মিক্স করে নিবে। এখন গোলানো শেষ। আর এই তো ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছে। বেশি তেল দেওয়া যাবে না, সামান্য পরিমাণ। তাও আমার থেকে একটু বেশিই পড়ে গেছিলো। আমার ননদ আর আমি মিলে দুজন মিলেই করছিলাম।
এটা ভাপানোর মতো হবে। আসলে আমার একটু তেলটা বেশি দেওয়া হয়ে গেছে, ঢেকে দিছি। আর এখন ময়দা আর চালের গুঁড়া দিয়ে গোলা নেব। এই যে দেড় কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা, আর চালের গুঁড়া হাফ কাপ পরিমাণ। আর এখানে সব রকম মশলা দেওয়া হবে এখন। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, ধনে পাতা কুচি দেওয়া হয়েছে। এবার আদা রসুন বাটা দিতে হবে হাফ চা চামচ করে। এটা মশলা গুঁড়া, এটা মাংসর মশলা গুঁড়া এক চা চামচ দিয়ে দিল। আর বেকিং পাউডার হাফ চা চামচ দিয়ে দেওয়া হচ্ছে। মরিচের গুঁড়া দেওয়া হবে হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। এবার শুকনা উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছে। আর অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা তৈরি করতে হবে। আর এদিকে ডিমটা আমি কেটে নিচ্ছি পিস পিস করে। আর বেটার তৈরি করা হয়ে গেছে। তেল চুলায় দেওয়া হয়েছে, তেলটাও গরম হয়েছে। আর এক পিস করে ডিম আর বেটারের সঙ্গে মেখে মেখে দিয়ে দেওয়া হচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে নিতে হবে, মসমসা করে, মসমসা হবে অনেক ভালো। কত সুন্দর হচ্ছে, মসমসা হবে জিনিসটা, তাই না? খুবই সুন্দর হচ্ছে। যেমন আমি দেখছিলাম না এক আপু, সেই রকমই হচ্ছে পুরাটাই সেম সেম। ওই ওখানে উঠাই রাখো। এখন আমার ননদ ভাজতেছে আর আমি এতক্ষণ কিছু, কিন্তু আমি লাস্টে দিয়ে দিলাম প্রথম প্রথমে। ও এখন ভেজে ভেজে উঠাচ্ছে। আম্মা বাসায় নাই আজকে।
সবগুলো ভাজা হয়ে গেছে, বেগুনি আর এই যে ডিমের চপ বলেন আর যাই বলেন, আজকে ভিডিওতেই দেখতে পাবেন। এই তো সব নাস্তা নিয়ে আসা হয়েছে এখানে। আর সাবা কি বানানো আসছে? সাবা আসেন ফুম্মা, সাবা পাস্তা রান্না করে নিয়ে আসছে সবার জন্য না?
সবার আপুর জন্য।
আপুর জন্য। দেখছো আপু?
আমরা আপু পাস্তা অনেক পছন্দ করে, তাই রান্না করে নিয়ে আসছি।
দেখো আমার বড়
সস দাও, সস দাও। সাবা
মজা হয়েছে।
অনেক মজা হয়েছে আম্মু।
অনেক মজা।
এরকম ইউনিক রেসিপি কোথায় পেলা?
হ্যাঁ,
মানে এরকম রেসিপি কোথাও খাই নাই।
কোথাও খায় নাই, আজকে মানুষ দেখবে, বুঝছো? দেখি বলবে যে আপু কি বানাইছে, তাই না?
এত নরম। কি বানাইছো এটা?
তুমি বলো তো কি কি দিয়েছি
ভিতরে কি সেটা বল।
ডিম।
আর কি
মজা না।
আর জানো না, ভিডিওতে দেখো। বেগুনি আর ডিমের পাকোড়া। সেই কেমন মজা হয়েছে বাবা? সেই সিদরাতুল কেমন হয়েছে স্বাদ? বিদায় দাও সবাই, টাটা
টাটা।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাবা, টাটা।
টাটা। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার
টাটা, জুবা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
মোবাইল করবেন।
আজকে আম্মাকে ছাড়া আমাদের অনেক খারাপ লাগছে।
আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
হ্যাঁ, ভালো লাগছে। টাটা।
হুম,
তাহলে আজকে আসবে না?
আম্মাকে ছাড়া, আম্মা তো খায় না, তারপরেও নাস্তাটা দেখতো আমরা কি বানাই খাইছি, তাই না? ভিডিওতে দেখবো।
সমস্যা নেই, ভিডিও তো দেখে নিবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। খুব মজার নাস্তা হয়েছে, বাচ্চারা বলছে।